তো আজকে আমরা চলে আসি ব্রণর আলোচনায়। কেন ব্রণর আলোচনা করব? It is a huge problem. Recent পাস্টে আমি বেশ কিছু মেসেঞ্জারে ইন লাইক ইনফেক্টেড, একদম অ্যাকনে ভালগারিস বলা যেতে পারে এরকম, মানে আমি আমি ঠিক করেছি আমি ও তাদের ছবি এখানে স্লাইড করাবো। আমি বলছিলাম আস্তে আস্তে মিস্টার ত্রিপাঠীকে, মানে কত ডিফারেন্ট টাইপ অফ অ্যাকনে হয়, কতটা সিভিয়ার হয়, সেগুলো দেখলে মানুষ বুঝতে পারে। নর্মাল যে একটা দুটো ব্রণ বেরোলো বা চার পাঁচটা না, it is an infection, মানে ইনফেক্টেড হয়ে যায়। এবং আবারও বলছি, যারা ব্রণ রিলেটেড প্রোডাক্ট ইউজ করবেন, আমি আমি গ্যারেন্টি জানেন পছন্দ করি না, বাই my confidence level কমবে কমবে কমবে। এবার ওখানে যদি তারতম্য হয়ে যায়, ধরুন আপনি ব্রণর প্রোডাক্ট ইউজ করছেন, ব্রণ কমে গেল, দুম করে আপনি ব্রণ কমে যাওয়ার পরও বেশ কিছুটা সময় ক্লিয়ার অফ জেল, অ্যান্টিঅক্সিডেন্ট সেরামকে তোমার চালিয়ে যেতে হবে, Because তাদের স্কিন কিন্তু একটা ব্যাকটেরিয়াল মাল্টিপ্লিকেশন হওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
করে যেতে হবে।
সেই টেন্ডেন্সিটাকে আমরা দিয়ে দিয়ে ক্লিয়ার অফ জেল লাগাতে লাগাতে অ্যান্টিঅক্সিডেন্ট সেরাম, তারপর তোমার নিম তুলসী সলিউশন বা টি ট্রি টোনার যেটা, ওটাকে স্প্রে করতে করতে ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাবটা কমাবো। মেন কি, ও তো ব্যাকটেরিয়াল ফর্মেশন হয়, তো ব্যাকটেরিয়া দেখো আমাদের যখন শরীরের ভিতরে ব্যাকটেরিয়াল ফর্মেশন হয় তখন ডাক্তার আমাদের অ্যান্টিবায়োটিক দেয়। এবার ওরাল অ্যান্টিবায়োটিকে নাচ কাজ করলে তখন আমাদের আইভি চালায়। এবং লং টাইম কিছু কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমি দেখেছি, স্ট্যাফাইলোককাস ব্যাকটেরিয়া বলতে পারো, যেটা আমাদের গলায় হয়, ওটার জন্য কিন্তু লং টার্ম মেডিকেশান চালায়। এবং অনেক সময় দেখবে অনেকে পেনিসিলিন, মানে অরিশকে তো অনেক দিন পেনিসিলিনে থাকতে হয়েছিল, ওর যেহেতু ইনফেকশান ছিল থ্রোটে, স্ট্যাফাই স্ট্যাপ ব্যাকটেরিয়া ভীষণ অ্যাটাক করতো।
হুম,
তো এই হচ্ছে ব্যাপার। আপনাকে এই ব্রণ কিন্তু আর পাঁচটা প্রবলেমের মতো নয়, এটাকে আমাকে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে আসতে হবে, স্কিনের ব্যালে পিএইচ ব্যালেন্সটাকে ঠিক করতে হবে, ব্যাকটেরিয়াল মাল্টিপ্লিকেশানটাকে কমাতে হবে, যেন ব্যাকটেরিয়ার কোনোভাবে ওখানে গ্রোথ না নিতে পারে। তো তার জন্য আমি যেটা ফার্স্টেই বলবো, হ্যাঁ
এই যে একটা টেলিফোন নেব। প্রোডাক্ট অনেক মাখতে হয় না, মানে অনুপমার অনুপমার প্রচুর প্রোডাক্ট রয়েছে, সব মাখতে হয় না।
মানে টার্গেট না, সব কেন মাখবে বা এধার ওধার করে মাখবে।
তিন, হ্যাঁ, তিনটে কিংবা চারটে প্রোডাক্ট মাখুন না একদম।
হ্যাঁ, আমি ধরো ব্রণর ক্ষেত্রে যদি বলি, একটা ফেস ওয়াশ, তুলসী চন্দন। এবার যাদের খুব অয়েল বেরোয় তারা বাইরের থেকে যখন ফিরে আসবে তখন হচ্ছে চারকোল, কেন ডিটক্সিফাই করবে স্কিনটাকে, ওটা মাস্ট অয়েলি স্কিনে।
চারকোল,
আর একটা হচ্ছে ক্লিয়ার অফ জেল, যেটা ছাড়া চলবেই না। ক্লিয়ার অফ জেল স্নান করে উঠে লাগান। ক্লিয়ার অফ জেলের সাথে আপনি নিয়াসিনামাইড মিক্স করতে পারেন, ভিটামিন সি মিক্স করতে পারেন। বাইরে বেরোতে হলে সানস্ক্রিন, বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, ধুয়ে আবার ক্লিয়ার অফ জেলের সাথে হয় নিয়াসিনামাইড বা ভিটামিন সি, রাত্রিবেলা ওই ক্লিয়ার অফ জেল।
প্রোপোলিসটা লাগবে তো।
হ্যাঁ, প্রোপোলিস এবার বলছি, এবার যদি তোমার পকেট, আমি কিন্তু সবার পকেট চিন্তা করি, তোমার আপনার পকেট যদি পারমিট করে, এখানে ঢুকবে কিন্তু প্রোপোলিস।
তোমার তখন কি করতে হবে, বিকেলবেলা আর রাত্রিবেলা প্রোপোলিস ইউজ করতে হবে ক্লিয়ার অফ জেলের সাথে। আর আর যদি তার, আমি একদম লিমিটেড প্রোডাক্ট বলছি, অ্যান্টিঅক্সিডেন্ট এটা তো সবাই মাখতে পারে, প্লাস যারা ব্রণর সমস্যা তাদের জন্য ভেরি এফেক্টিভ অ্যান্টিঅক্সিডেন্ট, because আমার স্কিনের অক্সিজেন লেভেলটাকে বাড়িয়ে দেবে এবং ব্রণ হওয়ার প্রাদুর্ভাবটা কমাবে।
হুম,
আর যাদের বড় বড় ব্রণ তারা বলবো নিম তুলসী স্প্রে করবেন এবং তার পাশাপাশি অ্যান্টি পিম্পল অয়েল, আজকে মনে হয় সঙ্গীতা আমাকে দেয়নি অ্যান্টি পিম্পল, অ্যান্টি পিম্পল অয়েল যেগুলো বড় বড় ব্রণ, দেখুন ছবিতে যাচ্ছে অ্যান্টি পিম্পল, এবং ছোট্ট একটা রোলনের মতো, জাস্ট ব্রণর উপরে বাড়িতে থাকলে দুবার তিনবার করে লাগাবেন।
অ্যান্টিপিপলের তো লাগবেই ওটা।
অ্যান্টি পিম্পলের কাজই হবে আপনার ব্রণর ভেতরের যে ব্যাকটেরিয়াটা ওইটাকে সরিয়ে দিয়ে আপনার ওই ব্রণটাকে ছোট্ট করে একদম মিলিয়ে দেবে।